আপনি কি আপনার হার্টকে ভালো রাখতে চান? আপনার চোখকে সুস্থ রাখতে চান? আপনার অতিরিক্ত ওজন কমাতে চান? আর সর্বোপরি আপনার শরীর থেকে সমস্ত রোগ ব্যাধি দূর করতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা খুবই হেল্পফুল একটা জুস বানিয়ে দেখাবো, যেটি আপনার ওজন কমাতে সাহায্য করবে, আপনার বডি থেকে টক্সিন বের করে দেবে, আপনার হার্টকে সুস্থ রাখবে, আপনার চোখ ভালো থাকবে, আপনার শরীরের প্রদাহ দূর করবে। এমন একটা জুস আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এবং শরীরে যদি অতিরিক্ত ওজন থেকে থাকে সেটাও ঝরে যাবে। তবে নিয়ম মেনে নিয়মিত খেতে হবে। প্রতিদিন আমার হাজব্যান্ডের দায়িত্ব হচ্ছে এই জুসটা বানানো। ও নিজে থেকেই খুব শখ করেই জুসটা বানিয়ে খায়। আমি অন্যান্য কাজ করি বলে আমাকে আর এই চাপটা ও দেয় না। ও নিজেও খায়, আমাকেও বানিয়ে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন, ও বিটরুট কেটে নিয়েছে, গাজর, শসা, এগুলো আর কাটার দরকার নেই, লম্বা লম্বা করে জুসারে দিয়ে দিব। আগে আমরা গ্রাইন্ডারে পানি দিয়ে জুস বানিয়ে সেকে তারপরে খেতাম, এই জন্য একটু বিরক্ত লাগতো। তাই সিদ্ধান্ত নিলাম একটা জুসার কেনার। এই জুসারটাই আমরা কিনেছি, দেখতে পাচ্ছেন নতুন জুসারে আজকে আপনাদের জুস বানিয়ে দেখাবো। এই জুসটা যখন আমরা বানিয়েছিলাম তখন এই জুসারে প্রথম এই জুসটা বানিয়ে ভিডিও করে রেখেছিলাম। এটা কেনার এখন প্রায় কয়েক মাস হয়ে গেছে, এই ভিডিওটা আসলে আপলোড দেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড কিন্তু জুস বানানো শুরু করে দিয়েছে। তো এই যে বিটরুটের জুসটা দেখতে পাচ্ছেন, বিটরুট কিন্তু হার্টের জন্য খুবই ভালো। হিমোগ্লোবিন যাদের কম তারাও এই জুসটা খেতে পারেন। গাজরে রয়েছে ভিটামিন এ, যেটা আমাদের চোখের জন্য খুবই ভালো, আরও অন্যান্য উপাদান রয়েছে। তারপর শসা হচ্ছে আমাদের পেটের মেদ কমাতে সাহায্য করে। আর আদাটা হচ্ছে খুবই ভালো আমাদের বডির জন্য। আমাদের বডিতে দেখা যায় অনেক রকমের ইনফ্লামেশন তৈরি হয়, যার কারণে শরীরে হার্টের সমস্যা দেখা দেয়, নানান ধরনের টক্সিন ভিতরে জমে, সেগুলোকে বের করে দেয়। পুরো এই জুসটাই যদি আপনারা এইভাবে বানিয়ে খান, আপনাদের শরীরের ভেতরে যত রকমের বজ্র পদার্থ আছে সবগুলো বের করে দিয়ে আপনার শরীরকে সুস্থ রাখবে। এই যে দেখুন, জুসটা বের হওয়ার পরে এগুলো হচ্ছে খোসাগুলো এভাবে বেরিয়ে আসছে। খোসাগুলোতেও কিন্তু কিছুটা জুস থাকে, চিপে চিপে নিলে আরও কিছুটা বের হয়। আর এই যে দেখুন, পুরো একটা জার ভর্তি হয়ে গেছে জুসটা। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই আমরা জুসটা বানিয়ে নিলাম। এই জুসটা কিন্তু খুবই উপকারী, খুবই উপকারী। প্রতিদিন আপনারা যদি ছোট কাপের এক কাপ করে খান, আপনাদের হার্ট ভালো থাকবে, চোখ ভালো থাকবে, ওয়েট লস হবে, দেহের সমস্ত বজ্র পদার্থ দূর হয়ে আপনাদের শরীরকে সুস্থ রাখবে আর ওজনও কমবে।
তো উপরের যে ফেনা ফেনা ইটা ওটা ফেলে দেই, ওটা আর খাই না। জুস বানানোর পর যে খোসাগুলো বের হয় সেটা কিন্তু আপনারা গাছপালা সবজি টবজি লাগালে সেগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই প্রতিদিন এক কাপ করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে সলিড জুস, এটা বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। পানি দিয়ে খেলে এক গ্লাস খেতে পারবেন। পানি দিয়ে যদি আপনারা এই জুসটা বানিয়ে খান আর কি ব্লেন্ডারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।